বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় পিভিএইচটি প্রকল্পের আওতায় চার ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র বা সর্বনিম্ন অষ্টম বা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে মোট পাঁচটি পদে নিয়োগ প্রদান করা হবে তিনশো সতেরো জন। সো আজকে আমি এই ভিডিও নিয়ে মূল বিস্তারিত আলোচনা করব, তাই আশা করি ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে রয়েছে চাইল্ড রাইটস অফিসার, মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে মোট চৌষট্টিটি এবং যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান এবং শিশু সুরক্ষা বিষয়ে কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে দুই নম্বরে কমিউনিটি হাব অর্গানাইজার, মাসিক বেতন বিশ হাজার টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে মোট দুইশো পঞ্চাশটি। এখানে ন্যূনতম যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক অথবা সমমান পাস। শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ দক্ষ হতে হবে। জাতিসংঘ আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ একটি। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ একটি এবং সর্বনিম্ন যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে পরিচ্ছন্ন কর্মী, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ একটি।
নিম্নতম যোগ্যতা অষ্টম পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে। এখানে আপনারা আগ্রহী প্রার্থীগণ অনলাইনে W W W dot jobs dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট এর মধ্যে আবেদন করতে পারবেন। সো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করতে আগ্রহী, অবশ্যই আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান অথবা কোটা পদ্ধতি এবং সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছর এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং অসম্পূর্ণ অথবা ত্রুটিপূর্ণ আবেদন গৃহীত হবে না। তাই অবশ্যই আপনারা আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ করবেন। এবং এর নিচে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা একটু নিজে পড়ে নেবেন। আমি যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেইগুলো আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি। এবার হচ্ছে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময়ে ইমেইল, এস এম এস এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইটে এর মাধ্যমে জানানো হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ভ্রমণ ভাতা অথবা দৈনিক ভাতা প্রদান করা হবে না। এরপর রয়েছে বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে পাওয়া যাবে অথবা Bangladesh computer council job portal এই ওয়েবসাইটেও পাওয়া যাবে। এবং এখানে আপনারা অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে এই নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। সো এরপর আপনাদের আবেদন করতে প্রয়োজন হবে প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক ও সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারক বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে এমনকি নিয়োগ পরে কোনো পর্যায়ে প্রার্থী অথবা নিয়োগ বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আবেদন অনলাইনে পূরণ ও আবেদন ফি বাবদ অফারের যোগ্য একশো পনেরো টাকার মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ অথবা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বা পরিশোধ করতে পারবেন। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানার সপক্ষে উপযুক্ত সনদ সহ অন্যান্য সকল সনদ আপলোড করতে হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বারো মাসের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। বার্ষিক কার্যক্রম সন্তোষজনক হলে এবং সংশ্লিষ্ট খাতে পর্যাপ্ত বরাদ্দ থাকা সাপেক্ষে চুক্তি প্রকল্প মেয়াদ পর্যন্ত বৃদ্ধি করা হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওর কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।